ভুট্টা দিয়ে কি করে popcorn তৈরি করতে হয় তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সহজে ঘরোয়া পদ্ধতিতে ভুট্টা দিয়ে popcorn তৈরি করুন। প্রথমে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। তারপর 1 কাপ ভুট্টা দিয়ে পরিমাণ মতো লবণ দিবেন। তারপর ভালো করে ভাজতে থাকবেন। দেখবেন কয়েকটা ভুট্টা ছিটকে পড়ে যাচ্ছে, তখন ঢাকনা দিয়ে দিবেন। কিন্তু ভুলেও যে কাজটি করবেন না, আগুন একদম কমাবেন না। তখন দেখা যাবে কি ভুট্টাগুলো আর popcorn হচ্ছে না, ধীরে ধীরে ভুট্টা popcorn তৈরি হচ্ছে। popcorn আমাদের ছোট বড় সকলেরই পছন্দ। আগে ভাবতাম ভালো কোনো বালু দিয়ে হয়তো popcorn ভাজা হতো, কিন্তু একদমই না। দেখেন সহজ পদ্ধতিতে আমার popcorn তৈরি হয়ে গেল।